প্রিয় ভাই, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আমিও আপনার বয়সী জেনারেল পড়ুয়া যুবক। তবে এটা সত্য, একটা প্রজন্মকে ধ্বংস করে যাচ্ছে এই ব্যান্ড song. এখন কোরআন তেলাওয়াত তাদের হৃদয়কে প্রশান্ত করে না, যেখানে সাহাবীরা কখনো কোনো কষ্ট অনুভব করলে, বিপদে পতিত হলে তারা সালাতে দাঁড়িয়ে যেতেন, সেখানে আপনি কিনা প্লেলিস্টের প্রিয় কোনো একটি ব্যান্ড song চালিয়ে নিজেকে প্রশান্ত করার চেষ্টা করে যাচ্ছেন। সুযোগের অবকাশ থাকলে সাথে জ্বলন্ত একটি সিগারেট। হ্যাঁ, মেনে নিলাম আপনার কষ্ট ক্ষণিকের জন্য কমে গেল, কিন্তু প্রিয় ভাই, এটা কি আদৌ আপনার জন্য চূড়ান্ত কোনো সমাধান? হারাম কি কখনো আপনাকে তৃপ্ত করতে পারে, নাকি শুধুই আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়? কখনো কি এভাবে চেষ্টা করে দেখেছেন? স্রোতের বিপরীতে গিয়ে একবার নিজের নফসের সাথে যুদ্ধ ঘোষণা করে বলেছেন, আর নয় রবের অবাধ্যতা। দাঁড়িয়ে গেলেন সালাতে, কিংবা চোখ বুজে কোরআনের কোনো একটি তেলাওয়াত গভীর মনোযোগ দিয়ে শুনলেন। চেষ্টা করে দেখুন না প্রিয় ভাই, আপনি নিজেই বুঝতে পারবেন কোনটি আপনার জন্য উত্তম। কাল কিয়ামতের ময়দানে যেখানে আপনার মা বাবা ভাই বোন কেউ আপনাকে চিনবে না, সেখানে আপনি কতটা নির্বোধ হলে এমন কাউকে নিজের আইডল বানান বা ভক্ত হন যে কিনা প্রকাশ্যে রবের অবাধ্যতায় কাটিয়ে দিচ্ছে নিজের গোটা একটি জীবন। কি কাজে আসবে সেদিন আপনার এই ভক্তি, আপনার এই অনুকরণ অনুসরণ? একটু চোখ বুজে নিজেকে নিজে প্রশ্ন করুন, দেখুন তো আদৌ কি কোনো ফায়দা রয়েছে? মাওলানা আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ বলেন, আগে মুসলিম শিশুরা তলোয়ারের ঝংকার ভালোবাসত, তাই তারা সাহসী হয়ে বড় হতো। এখন শিশুরা ভালোবাসে সুরের ঝংকার, তাই তারা সাহসী হয় না, হয় ভীরু আর দুর্বল।